শুনেছি চট্টগ্রামে এমন এক মসজিদ আছে যেখানে নাকি পাথরে খোদাই করা আছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারকের ছাপ। সত্যি বলছি, প্রথমে শুনে এটি আমারও বিশ্বাস হয়নি, কিন্তু সেই কৌতূহল আজ আমাকে টেনে এনেছে ঠিক এই জায়গায়।
সতেরোশো উনিশ সালে প্রায় তিনশো বছর আগে নগরীর চেরাগী পাহাড় আন্দরকিল্লা সড়কে গড়ে ওঠা এই মসজিদের নাম Kadam Mubarak শাহী জামে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের গম্বুজ, পরিচ্ছন্ন কবরস্থান, মোতোয়াল্লি ইয়াসিন খানের কবর।
আমি এখন দাঁড়িয়ে আছি তিনশো বছরের পুরনো চট্টগ্রামের Kadam Mubarak শাহী জামে মসজিদের সামনে। আজ নিশ্চকে দেখতে চাই সে পাথরটিকে, আর আপনাদেরও দেখাবো এটিকে কেবল বিশ্বাসের গল্প নাকি ইতিহাসে গাঁথা এক বাস্তবতা। আরো জানাবো কিভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে এই বিস্ময়কর মসজিদ।
ইতিহাস বলে মোগল সম্রাট মোহাম্মদ শাহের নির্দেশে এক নির্ভীক মুতওয়াল্লি মোহাম্মদ ইয়াসিন খান শুরু করেছিলেন এই মসজিদের নির্মাণ কাজ। এই মসজিদের গঠন, অবকাঠামো, নির্মাণ শৈলী, কারুকার্য আকৃষ্ট করে মুসল্লিদের। এখানে নামাজ ছাড়াও পালন করা হয় ঈদে মিলাদুন্নবী, ফাতেহায়ে ইয়াজদাহুম আর জুমার দিনে যেন ঢেউ খেলে যায় মানুষের স্রোত। একসময় যেখানে একশত মুসল্লির জায়গা ছিল, আজ সেখানে হাজার মানুষ একসাথে সেজদায় মাথা রাখেন। স্থাপত্য বলছে মোগল, তবে মসজিদ বলছে স্মৃতি, ত্যাগ, সম্প্রসারণ আর পুনর্জাগরণের কথা। এই মসজিদের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে তেরো মিটার ও সাত দশমিক বিয়াল্লিশ মিটার। সঙ্গে উত্তর দক্ষিণে থাকা বাড়তি পাঁচশো কক্ষ দুটো নিয়ে মোট দৈর্ঘ্য হচ্ছে তেইশ দশমিক ষোলো মিটার। চার কোণে রয়েছে তিন স্তর বিশিষ্ট অষ্টভুজ মিনার এবং দরজার উপরে রয়েছে আরো দুটো সরু মিনার। রয়েছে মোট পাঁচটি দরজা। মসজিদের মোতোয়াল্লি মোহাম্মদ ইয়াসিন খান সুদূর মদিনা শরীফ থেকে নিয়ে এসেছিলেন এক খণ্ড পাথর, যেখানে একপাশে খোদাই করা আছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ডান কদম মোবারকের ছাপ। আর সেই পাথরখণ্ডকে ঘিরে গড়ে উঠেছিল এই মসজিদের নাম Kadam Mubarak শাহী জামে মসজিদ, যা দেখতে এখনো দূর দূরান্ত থেকে নানা ধর্মপ্রাণ মানুষ পরম শ্রদ্ধায় এখানে ভিড় জমায়। প্রতি ওয়াক্ত নামাজ শেষে মসজিদের মুসল্লিরা সেখানে দোয়া, দরুদ ও কোরআন তেলাওয়াত করেন। অনেকে নবীজির পায়ের চাপযুক্ত পাথর খণ্ড ভেজানো পানি পান করেন সওয়াবের নিয়তে। ইতিহাস বলছে বাইতুল মোকাদ্দাস বা ডোম অব the রকে পৃথিবীর সবচেয়ে আলোচিত কদম রসুল আছে।
বিশ্বাস করুন আর নাই করুন, বিশ্বনবীর কদম মুবারকের চাপযুক্ত এই পাথরের সামনে দাঁড়ালে হৃদয় যেন হঠাৎ নরম হয়ে আসে।
মসজিদ ঘিরে এই গল্প কেউ মেনে নেয় নিঃশব্দে, কেউ বা বিশ্বাস করে চোখ বন্ধ করে, আবার কেউ শুধু থমকে দাঁড়ায় আর বলে এই পাথরের সামনে এলে কেন যেন চোখ ভিজে যায়।
বিশ্ব মুসলিমের ভালোবাসার কেন্দ্রবিন্দু রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্নের বরকতে মদিনা শহর হয়ে উঠেছিল সোনার মদিনা।
শুধু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মুবারকের চাপই নয়, এখানে আছে গাউসুল আজম বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি ওয়ালাইহি এর পবিত্র কদম মুবারকের চাপও।
বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী ওয়া রাহমাতুল্লাহি আলাইহির পদচিহ্ন কেবল তার অনুসারীদের মধ্যে সীমাবদ্ধ নয়।
এই মসজিদে শুধুই ইবাদতই হয় না, এখানে ইতিহাসও ইবাদতের মতো সংরক্ষিত। পাথরে খোদাই করা না থাকলেও মানুষের স্মৃতিতে জ্বলজ্বল করে মোতওয়াল্লি ইয়াসিন খানের সাহস, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর দয়া আর হাজারো মানুষ যারা এখানে এসে খুঁজে ফেরে আধ্যাত্মিক শান্তি। তাই Kadam Mubarak শাহী জামে মসজিদ এটি একটি নাম নয়, এটি এক, এক সময়কে ছুঁয়ে ফেলা এক শক্তিশালী নিদর্শন।